প্রশাসনিক অনুমতি ছাড়া ফোর লেনের প্রস্তাবিত জমিতে খুঁটি পুঁততে বিপাকে বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থার কর্মীরা। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার পূর্ব শালবাড়ি এলাকায়। প্রশাসনিক অনুমতি ছাড়া রাতের অন্ধকারে জমিতে খুঁটি পুঁতছে ঠিকাদার সংস্থার কর্মীরা। জমির মালিকদের অন্ধকারে রেখে আমিন এবং প্রশাসনিক কর্তারা ছাড়া কিভাবে জমিতে খুঁটি পুঁতছে প্রশ্ন তুলছে জমির মালিকেরা। এর পেছনে দালাল চক্র থাকতে পারে বলে আশঙ্কা তাদের। অনুমতি ছাড়া কিভাবে তারা জমিতে খুঁটি পুঁতছে কোনো সদুত্তর দিতে পারছেন না কর্মীরা। এদিন এই এলাকায় কাজ করতে গেলে ঠিকাদার সংস্থার কর্মীদের আটকে রাখে জমির মালিকেরা। বেশ কিছুক্ষণ চলে বচসা। এরপর জমির দাতাদের চাপের মুখে জমিতে লাগানো খুঁটি উপড়ে ফেলতে এক প্রকার বাধ্য হন কর্মীরা। কেন ঠিকাদার সংস্থার কর্মীরা খুঁটি পুঁতেছে বিষয়টি অজানা ব্লক এবং মহকুমা প্রশাসনের। উল্লেখ্য, ফোর লেনের রাস্তা তৈরির জন্য এই এলাকায় এর আগে পরিদর্শন হয়েছে, তবে এখনো পর্যন্ত জমির মালিকেরা পুরোপুরি টাকা পায়নি। ফোর লেনের রাস্তা তৈরির জন্য কখনো জমি সংক্রান্ত বিষয় সমাধান হয়নি। আর এই পরিস্থিতিতে জমিতে খুঁটি পুঁততে কার্যত বিপাকে পড়েছে ঠিকাদার সংস্থার কর্মীরা। যদিও ঠিকাদার সংস্থার কর্মী বিমল সিং এর দাবি, আমাদের সার্ভে করার জন্য পাঠানো হয়েছিল, আমাদের কাছে চিঠি রয়েছে, তবে স্থানীয় কোনো সমস্যা রয়েছে এটা আমাদের জানা ছিল না, তাহলে কাজ করতাম না। জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং জানিয়েছেন, এখনো কৃষকরা টাকা পায়নি। কর্তৃপক্ষের স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে কাজ করা উচিত। বিষয়টি আমি জেলা প্রশাসনের নজরে এনেছি।
ये सर्वे करने के लिए।
कोई परमिशन ऐसा ऐसा कुछ है आप लोगों के पास?
अथॉरिटी लेटर दिया था।
कहाँ पे अथॉरिटी लेटर है?
मेरे पास है सर।
मोबाइल पे?
हाँ, मोबाइल में है वो, एक कॉपी निकलवा के रखी थी, वो सब रूम पे रह गई।
ये क्या सरकारी प्रोग्राम है?
ये गवर्नमेंट, हाँ, सर्वे करने के लिए भेजा था।
না, আমিও শুনেছি ব্যাপারটা, এটা ফোর লেন কাজটা ঠিক করেনি, কারণ এখনও জমির কোনো ফয়সলা হয়নি, কৃষকরা পেমেন্ট পায়নি। স্বাভাবিক কারণে কৃষকদের এটা ক্ষোভ থাকতেই পারে, লোকাল প্রশাসনও কেউ জানে না। আমার মনে হয় কর্তৃপক্ষের লোকাল প্রশাসন, বিশেষ করে আইসি সাহেব, এসডিও এসডিও ম্যাডাম, ওদের সাথে কথা বলেই কৃষকদের কনফিডেন্স নিয়েই কাজ করা উচিত।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।